ভূমিকম্পের একশো ঘন্টা পর মিয়ানমারে ধ্বংসস্তূপের নিচে মিলল প্রাণের সন্ধান। ধসে গেছে অন্তত ষাটটি মসজিদ, মুসলিম সম্প্রদায়ের মানুষের ব্যাপক প্রাণহানি। গাজায় স্থল অভিযানে পরিধি বাড়িয়েছে ইসরায়েল, লক্ষ্য বিশাল এলাকা দখলে নেওয়া। নতুন করে হামলায় সতেরো ফিলিস্তিনের মৃত্যু। ট্রাম্পের তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়া নিয়ে বিতর্ক তুঙ্গে। আরেকবার মসনদে বসার কোনো সম্ভাবনা না থাকলেও সহজে হাল ছাড়বেন না বলছেন বিশ্লেষকরা। শিরোনাম দেখছিলেন যমুনা আইডেস্কে। এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পের প্রায় একশো ঘন্টা পর ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে এক ব্যক্তিকে। প্রায় পাঁচ দিন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন তিনি। উদ্ধারকর্মীরা দীর্ঘ সময় চেষ্টার পর ধ্বংসস্তূপের নিচ থেকে বের করেন ওই ব্যক্তিকে। এরপরই তাকে দ্রুত নেওয়া হয় হাসপাতালে। কর্তৃপক্ষ বলছে, এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বহু মানুষ। আধুনিক যন্ত্রপাতির সংকটের কারণে ধীরগতিতে চলছে উদ্ধার কাজ। এরই মধ্যে মিয়ানমারে সরঞ্জাম এবং কর্মী সহায়তা পাঠিয়েছে চীন, ভারত, রাশিয়া সহ বিভিন্ন দেশ। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে মুসলিম সম্প্রদায়ের ব্যাপক প্রাণহানি এবং স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, শুক্রবারের দুর্যোগে কমপক্ষে সাতশো মুসলিম নাগরিকের মরদেহ উদ্ধার হয়েছে। মান্দালায় ও সাগাইং অঞ্চলে ধ্বংস হয়েছে অন্তত ষাটটি মসজিদ। সাগাইয়ের এক ইমাম হারিয়েছে একশো সত্তর জন বন্ধু ও আত্মীয় স্বজন। মিয়ানমারের অধিকাংশ মসজিদই উনিশ শতকে নির্মিত, যেগুলো এরপর আর সংস্কারের উদ্যোগ নেয়নি প্রশাসন।
ঈদের আগে জুমাতুল বিদার নামাজে অংশ নিতে মিয়ানমারের মসজিদগুলোতে নামে মুসল্লিদের ঢল। নামাজ চলাকালীনই কেঁপে ওঠে গোটা দেশ, ধসে পড়ে একের পর এক স্থাপনা, রেহাই পায়নি মসজিদও। বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, মান্দালায় সাগাইং অঞ্চলে প্রায় ষাটটি মসজিদ ধ্বংস হওয়ার তথ্য পাওয়া গেছে। মান্দালায়েই আঠারোটি মসজিদ ধসে পড়ে। মুসলিম সম্প্রদায়ের অভিযোগ, উনিশ শতকে নির্মিত এসব মসজিদ কখনোই সংস্কার করা হয়নি। এ কারণে বেড়েছে ক্ষয়ক্ষতি ও হতাহতের সংখ্যা। এখনও অনেক দুর্গম এলাকার তথ্য মেলেনি। ধারণা করা হচ্ছে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে।
এখন পর্যন্ত কমপক্ষে সাতশো মুসলিমের মৃত্যু নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যম। সাগাইংয়ের বাসিন্দা সোনায় ও একাই হারিয়েছেন একশো সত্তর বন্ধু ও আত্মীয় স্বজনকে, যাদের বেশিরভাগই ভূমিকম্পের সময় মসজিদে ছিলেন। বলা হচ্ছে, যেসব মসজিদ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে সেসবের ভেতরে থাকা মুসল্লিদের প্রায় সবারই মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের ভেতর এখনও অনেক মরদেহ চাপা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। ভয়াবহ ভূমিকম্পে প্রায় এক হাজার ছয়শটি বাড়ি, ছয়শো সত্তরটি মঠ, ষাটটি শিক্ষা প্রতিষ্ঠান ও কমপক্ষে দুইশো নব্বইটি প্যাগোডা ধ্বংসের তথ্য দিয়েছে জান্তা সরকার। তাদের দেয়া হিসাবে মুসলিম সম্প্রদায় ও মসজিদের ক্ষয়ক্ষতির তথ্য নেই বলে অভিযোগ উঠেছে। মোস্তফা মাহমুদ, যমুনা news.
সময় যতই গড়াচ্ছে ততই কমে আসছে মিয়ানমারের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের জীবিত উদ্ধারের সম্ভাবনা। ভয়াবহ ভূমিকম্পের প্রায় পাঁচ দিন পরও জীবিতদের সন্ধানে তল্লাশি চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। তাদের ধারণা, ধ্বংসস্তূপের ভেতর এখনও অনেকে জীবিত রয়েছেন। জান্তা সরকার জানিয়েছে, এখন পর্যন্ত দুই হাজার আটশো ছিয়াশি মরদেহ উদ্ধার করা হয়েছে। সংখ্যা দ্রুতই প্রাণহানি তিন হাজার ছাড়িয়ে যাবে। আহত হয়েছে সাড়ে চার হাজারের বেশি মানুষ। এখনও নিখোঁজ তিনশো তিয়াত্তর জন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর সংখ্যা, ভয়াবহ এই ভূমিকম্পে মিয়ানমারের প্রাণহানি দশ হাজার ছাড়াতে পারে। এদিকে এই দুর্যোগে থাইল্যান্ডে মৃত্যু হয়েছে একুশ জনের। আবারও গাজায় স্থল অভিযানের পরিধি বাড়িয়েছে ইসরায়েল। উপত্যকার বিস্তৃত এলাকা দখল করতে এই অভিযান চালানো হচ্ছে। গাজার বিশাল এলাকা দখল করে তা ইসরায়েলের নিরাপত্তা অঞ্চলের সাথে যুক্ত করা হবে বলে জানিয়েছে তেল আবিব। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি, সন্ত্রাসী হামলার শঙ্কা যতদিন থাকবে অভিযান অব্যাহত থাকবে।
গাজার পথে পথে চলছে ইসরায়েলি পদাতিক বাহিনীর তাণ্ডব। একদিকে চলছে ভারী মেশিনগান থেকে নির্বিচার গুলি, অন্যদিকে চলছে ট্যাঙ্ক নিয়ে অভিযান। গেল কয়েকদিন ধরেই গাজার উত্তরাঞ্চলে চলছে ইসরায়েলের স্থল অভিযান। এবার সেই অভিযানের পরিধি আরও বাড়ানোর ঘোষণা এলো তেল আবিবের পক্ষ থেকে। গাজার বিস্তীর্ণ এলাকার দখলের উদ্দেশ্যেই এমন পদক্ষেপ বলে জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। অন্যদিকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি, সন্ত্রাসী হামলার শঙ্কা যতদিন থাকবে অভিযান অব্যাহত থাকবে।
Carry out a major criminal attack against Israeli civilians.
সন্ত্রাসীরা এখনও সক্রিয় রয়েছে। তাদের নিবৃত্ত করতে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমাদের নাগরিকদের উপর সন্ত্রাসী হামলার ঝুঁকি থাকলে তা অবশ্যই প্রতিহত করবে Tel Aviv.
Terrorists possess, pose a real and immediate
এরই মধ্যে গাজার ভেতরে একটি বাফার জোন স্থাপন করেছে Israel. Mir Mushfiq Hasan, Jamuna news.
Gaza জুড়ে ইসরায়েলি বর্বরতা চলছেই। বুধবার স্থানীয় সময়ে ভোরেই ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে সতেরো ফিলিস্তিনির। এর মধ্যে মধ্য গাজার নুজেইরাত শরণার্থী শিবিরে প্রাণ গেছে দুইজনের। একজনের মৃত্যু হয়েছে আল মাওয়াসির নিরাপদ ঘোষিত এলাকায়। রাফাতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে তিন ফিলিস্তিনি। এর আগে মঙ্গলবারও তেল আবিবের হামলায় কমপক্ষে তেইশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে।
এদিকে রাফায় অবস্থানরত ফিলিস্তিনিদের আবারও সরে যাওয়ার নির্দেশ দিয়েই গুলি চালাচ্ছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে দিকবিদিক ছুটছে ফিলিস্তিনিরা। জাতিসংঘের দাবি, ত্রাণ প্রবেশ করতে না দেয় উপত্যকার সব বেকারি এখন বন্ধ হয়ে গেছে। ফলে খাবারের ভয়াবহ সংকট তৈরি হয়েছে। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলায় কমপক্ষে চারজন নিহত হয়েছে। মঙ্গলবার দেশটির হোদেইদা অঞ্চলে ভয়াবহ মার্কিন হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটেছে। হুতির দাবি, অঞ্চলটির পানি ব্যবস্থাপনা অফিসের একটি ভবনে চালানো হয়েছে এই অভিযান। পাশাপাশি হামলার শিকার হয়েছে হাজ্জা ও সাদা অঞ্চলেও। তবে এখনও এই অভিযান নিয়ে কোনো মন্তব্য করেনি ওয়াশিংটন। এদিকে গত পনেরো মার্চ থেকে ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে লাগাতার হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে এখন পর্যন্ত ষাট জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। জবাবে হুতিও মার্কিন অবস্থান লক্ষ্য করে পাল্টা হামলা চালাচ্ছে। মধ্যপ্রাচ্যে আরও একটি বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের মুখপাত্র সেন পার্নেল জানিয়েছে, নতুন করে মোতায়েন করতে যাওয়া রণতরীটির নাম কার্ল ভিনসন। ফলে মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরীর সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে দুইয়ে। আগে থেকেই সেখানে হ্যারি এস ট্রুম্যান মোতায়েন ছিল। পেন্টাগনের দাবি, অঞ্চলটিতে নিরাপদ বাণিজ্য নিশ্চিতেই তাদের এই পদক্ষেপ। সম্প্রতি ইয়েমেনে হুতির বিভিন্ন স্থাপনায় ব্যাপক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন রণতরী লক্ষ্য করে পাল্টা হামলা চালাচ্ছে হুতিও। মার্কিন সিনেটে দীর্ঘ বক্তৃতার রেকর্ড গড়লেন ডেমোক্রেটিক আইন প্রণেতা কোরি বুকার। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় বক্তৃতা শুরু করেন পঞ্চান্ন বছর বয়সী কোরি। পঁচিশ ঘন্টা পাঁচ মিনিট পর মঙ্গলবার আটটা পাঁচ মিনিটে থামেন তিনি। প্রায় সাত দশক আগের রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়েছেন এই রাজনীতিবিদ। এর আগে উনিশশো সাতান্ন সালের নাগরিক অধিকার বিষয়ক আইনের বিরুদ্ধে স্ট্রোম থারমন্ড চব্বিশ ঘন্টা আঠারো মিনিট বক্তব্য দিয়েছিলেন। এ সময় বিভিন্ন মার্কিন প্রতিষ্ঠান থেকে কর্মী ছাঁটাইয়ের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের তুমুল সমালোচনা করেন কোরি।
Booker, uh, it has been a wonder to be with you on the
মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী তৃতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার সুযোগ নেই। তারপরও ডোনাল্ড ট্রাম্পের সম্ভাবনা নিয়ে চলছে আলোচনা। বিশ্লেষকরা বলছেন, আপাত দৃষ্টিতে ট্রাম্পের আরেকবার মসনদে বসার কোনো সম্ভাবনা নেই। তবে ধারণা করা হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট এত সহজে হাল ছাড়বেন না। আইনের ফাঁকফোকর খুঁজে ট্রাম্পকে আবারও প্রেসিডেন্ট বানানোর উপায় খুঁজবেন তার আইনজীবীরা।
মার্কিন সংবিধানের বাইশতম সংশোধনীতে স্পষ্ট করে বলা হয়েছে, দুইবারের বেশি কেউ দেশটির প্রেসিডেন্ট হতে পারবেন না। নিয়ম না থাকলেও আবারও প্রেসিডেন্ট পদে লড়াইয়ের বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সবশেষ তার ঘনিষ্ঠ সহযোগী স্টিভ ব্যানন এই ইস্যুতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। ট্রাম্পের তৃতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার আগ্রহ নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনার ঝড় বইছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আবারও রিপাবলিকান এই নেতার প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা কতটা?
বিশ্লেষকরা অবশ্য বলছেন, প্রচলিত আইনে তৃতীয় দফায় হোয়াইট হাউসে যাওয়ার দৌড়ে অংশ নিতে না পারলেও হাল ছাড়বেন না খ্যাপাটে ট্রাম্প। বলা হচ্ছে, নিশ্চিতভাবেই তার আইনজীবীরা ফাঁক ফোকর বের করার চেষ্টা করবেন।
Most constitutional scholars would look at the Constitution and say that this president cannot run for a third term.
সংবিধান বিশ্লেষণ করলেই বলা যায় প্রেসিডেন্ট পদে তিনি তৃতীয় মেয়াদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। তবে এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই যে ট্রাম্পের এমন আইনজীবীও রয়েছে যারা তৃতীয় মেয়াদে তাকে ক্ষমতায় আনার জন্য সংবিধানের ফাঁকফোকর খুঁজে বের করার চেষ্টা করবেন।
Um, the longer answer is, I have no doubt that Mister Trump has
মার্কিন সংবিধানের দ্বাদশ সংশোধনী অনুযায়ী প্রেসিডেন্ট মারা গেলে কিংবা অক্ষম হলে ভাইস প্রেসিডেন্টের সামনে অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালনের সুযোগ থাকে। এ সুযোগ নিতে ট্রাম্প ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার চেষ্টা করতে পারেন বলে মত বিশ্লেষকদের। তবে এক্ষেত্রেও রয়েছে জটিলতা। একই সংশোধনীতে বলা আছে, প্রেসিডেন্ট হিসেবে অযোগ্য কেউ হতে পারবেন না ভাইস প্রেসিডেন্টও।
amendment essentially gives him two years.
আমার সন্দেহ হচ্ছে ভ্যান্সের সাথে Vice president প্রার্থী হিসেবে তিনি লড়াইয়ের চেষ্টা করতে পারেন।
So I, I suspect what they would try to do is to argue that he could at least be president for two years, or might otherwise try to ignore the last sentence uh, of the twelfth Amendment and say that it doesn't apply to him in those circumstances.
তবে ভ্যান্স পদত্যাগ করলে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প পদোন্নতি পাবেন। দ্বাদশ সংশোধনীতে অবশ্য বলা আছে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা না থাকলে কেউ vice president হতে পারবে না। হয়তো পরিস্থিতির দোহাই দিয়ে নানা যুক্তিতে সংশোধনীর এই অংশ তার আইনজীবীরা উপেক্ষা করার চেষ্টা করবে।
সংবিধানের কোনো সংশোধনী বাতিল করতে মার্কিন কংগ্রেসের উভয় কক্ষে দুই তৃতীয়াংশ ভোট প্রয়োজন, যা বর্তমানে নেই ট্রাম্পের রিপাবলিকান পার্টির।
And I love Vanessa, and uh, they had a great relationship.
Mostafa Mahmud, Jamuna news.
I have.
লিথুয়ানিয়ায় নিখোঁজ চার মার্কিন সেনার মধ্যে তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে। গত সপ্তাহে ওই চার মার্কিন সেনাকে বহনকারী একটি গাড়ি নিখোঁজ হয়। বেলারুশ সীমান্ত থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত লিথুয়ানিয়ার পাব্রাদে শহরে ওই ঘটনা ঘটে। সে সময় সামরিক মহড়া চলছিল। নিখোঁজ সেনাদের সন্ধানে লিথুয়ানিয়া ও মার্কিন সেনা সদস্য মোতায়েন করা হয়। বিমান বাহিনী ও সীমান্তরক্ষী বাহিনীর সহায়তায় হেলিকপ্টার নিয়ে চলছে বিশেষ অভিযান। কর্তৃপক্ষ জানিয়েছে, অপর সেনা সদস্যের খোঁজ না পাওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। ব্রিটেন ভ্রমণের জন্য এখন থেকে ইউরোপীয় নাগরিকদের আগাম ইলেকট্রনিক পারমিট নিতে হবে। বুধবার থেকে নতুন এই নিয়ম চালু করেছে দেশটি। দাবি, নিজেদের সীমান্ত সুরক্ষা বাড়াতে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন স্কিমের আওতায় যাদের ব্রিটেন ভ্রমণের ভিসার প্রয়োজন নেই তাদের দশ পাউন্ডের বিনিময়ে এই পারমিট নিতে হবে। আগামী নয় এপ্রিল থেকে গুনতে হবে ষোলো পাউন্ড করে। তবে আয়ারল্যান্ডের নাগরিকরা এর অন্তর্ভুক্ত নয়। এর আগে গত বছর যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া সহ ইউরোপের বাইরের নাগরিকদের জন্য এই নিয়ম চালু করেছিল দেশটি। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অ্যাপের মাধ্যমে স্বল্প সময়েই পাওয়া যাবে পারমিট। ভারতের গুজরাটে একটি আতশবাজির কারখানায় বিস্ফোরণে অন্তত একুশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশু রয়েছে। আহত হয়েছেন আরও অন্তত ছয় জন। মঙ্গলবার গুজরাটের বানাসকান্থা জেলায় একটি আতশবাজির কারখানায় বিস্ফোরণ ঘটে। এরপর কারখানাটিতে আগুন ধরে যায়। নিহতরা সবাই মধ্যপ্রদেশের হরদা ও দেওয়াস জেলার বাসিন্দা। বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে শ্রমিকদের দেহের অংশ তিনশো মিটার দূরে গিয়েও পড়ে। এখন পর্যন্ত উনিশ জনের পরিচয় নিশ্চিত করা গেছে। বাকি দুজনের পরিচয় জানার জন্য ডিএনএ নমুনা সংগ্রহ করা হচ্ছে। কারখানাটিতে অবৈধভাবে আতশবাজি তৈরি করা হতো।
মালয়েশিয়ায় একটি গ্যাস পাইপলাইনের লিক থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দেশটির পুচং শহরে রাষ্ট্রীয় জ্বালানি প্রতিষ্ঠান পেট্রোনাসের মালিকানাধীন পাইপলাইনটিতে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিস্ফোরণের পর আগুন ধরে যায় পাইপলাইনটিতে। এতে কমপক্ষে একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। দেশটির সরকার জানিয়েছে, আহত কারো অবস্থায় আশঙ্কাজনক নয়। এর মধ্যে একচল্লিশ জনকে প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে ক্ষতিগ্রস্ত পাঁচশো মিটার দীর্ঘ পাইপলাইনটি বিচ্ছিন্ন করা হয়েছে বলে জানিয়েছে পেট্রোনাস কর্তৃপক্ষ। বিস্ফোরণ অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত একশো নব্বইটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। চীনের মহড়াকে কেন্দ্র করে নতুন করে আবারও উত্তেজনা ছড়িয়েছে তাইওয়ান প্রণালীতে। তাইওয়ানের চারপাশে বড় পরিসরে সামরিক মহড়া চালাচ্ছে চীন। দাবি, বিচ্ছিন্নতাবাদীদের কঠোর সতর্কবার্তা দিতেই এই সামরিক শক্তি প্রদর্শন। অপরদিকে যুদ্ধবিমান উড়িয়ে পাল্টা জবাব দিয়েছে তাইপে। জানিয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত তারা।
সমুদ্রের উত্তাল ঢেউকে উপেক্ষা করে চলেছে বিশাল যুদ্ধজাহাজ। আকাশ কাঁপিয়ে উঠছে অত্যাধুনিক ফাইটার জেট। তাইওয়ানকে ঘিরে হঠাৎ যেন রণপ্রস্তুতি চীনের। মঙ্গলবার এমনই দৃশ্য চোখে পড়ে তাইওয়ান প্রণালীর আশপাশের এলাকা জুড়ে। স্থল, জল ও আকাশপথ তিন দিক থেকেই তাইওয়ানকে ঘিরে ব্যাপক সামরিক মহড়া চালাচ্ছে চীন, যা পরিচালনা করছে পিপলস লিবারেশন আর্মি বা পিএলএর ইস্টার্ন থিয়েটার কমান্ড। যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান সহ দূরপাল্লার মিসাইল সিস্টেমের সমন্বয়ে চলছে বহুমুখী সামরিক মহড়া। লক্ষ্য তিন বাহিনীর সামরিক সক্ষমতা প্রদর্শন। চীনের হুঁশিয়ারি, তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের সতর্ক করতেই এই পদক্ষেপ।
实兵实战中时刻整装待战。
তাইওয়ানের স্বাধীনতা গন্তব্যহীন, বাইরের শক্তির ওপর নির্ভর করেও কোনো লাভ হবে না।
倘若 台独分子 一意孤行、执 迷不悟，我们将采取一切措施，不惜一切代价，坚 决捍卫国 家主权和领土完整。
আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি। যুদ্ধের জন্য প্রস্তুত সেনাদের নিয়ে বাস্তব যুদ্ধ পরিস্থিতির মহড়া চালাচ্ছি।
分子一 意孤行、执迷不悟，我们将采取一切措施，不惜一切代价，坚决捍卫国家主。
বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব।
অবশ্য চুপ করে বসে নেই তাইওয়ানও। চীনের পদক্ষেপকে সাম্রাজ্যবাদী ও উস্কানিমূলক আখ্যা দিয়েছে তারা। প্রস্তুত রেখেছে যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। প্রতিক্রিয়া এসেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও।
一级备案操演就是以部 队战备初期以虫害状态、战 备部队的规 模那后 续会依照 威胁的提升或是行动的变化来决定。
এটা মানসিক চাপে রাখার কৌশল মাত্র। আমরা তাদের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। এখনো প্রকৃত কোনো হামলার ঘটনা হয়নি। আমরা বাস্তব পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব।
বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থিত তাইওয়ানকে বরাবরই নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে চীন। গেল কয়েক বছরে অঞ্চলটির আশপাশে সামরিক তৎপরতা বাড়িয়েছে দেশটি। Pranpratim Kundu, Jamuna news.
Jamuna ডেস্কে পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।
গ্যাস পাইপলাইনের লিক থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দেশটির পোচং শহরে রাষ্ট্রীয় জ্বালানি প্রতিষ্ঠান পেট্রোনাসের মালিকানাধীন পাইপলাইনটিতে এই দুর্ঘটনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিস্ফোরণের পর আগুন ধরে যায় পাইপলাইনটিতে। এতে কমপক্ষে একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। দেশটির সরকার জানিয়েছে, আহত কারো অবস্থায় আশঙ্কাজনক নয়।